ওমা, পরিবারের যদি একমাত্র পুত্র সন্তান হয় সে কিরকম হয় গো? হ্যাঁ হ্যাঁ, আর অতিরিক্ত আদরেই হয়ে যায়। একটা সন্তানের যেমন যথাযথ আদরের প্রয়োজন আছে, তেমন যথাযথ শাসনেরও প্রয়োজন আছে। অতিরিক্ত আদর যেমন বিগড়ে দিতে পারে, তেমন অতিরিক্ত শাসনও ঠিক নয়। অমা, লবণ ছাড়া ব্যঞ্জন ভালো লাগে? আর যদি লবণ বেশি পড়ে যায় তাহলেও কি খাওয়ার উপযুক্ত? ঠিক মাপ রাখতে হবে। তদ্রূপ সন্তান মানুষ করতে গেলেও ভালোবাসা এবং শাসনের মধ্যে মাপ রাখতে হবে, সামঞ্জস্য রাখতে হবে। লালাবাবু ছিলেন জমিদার পরিবারের একমাত্র পুত্র সন্তান, ভাবো কত আদরের। লালাবাবুর যা মনে হতো তিনি তাই করতেন, তাকে বাধা দিবার মতো কেউ নেই। এদিকে সবার আদরেই বেড়ে উঠছেন আদরের লালা। বয়স হয়েছে 12 বছর, আর 12 বছরের লালা বড় ভালোবাসে ওই জমিদারি বাড়ির বারান্দাটা। ওই জমিদারি বাড়ির বারান্দায় লালাবাবু আজ খেলা করছেন। এমন সময় দরজায় কে যেন এসে চিৎকার করে বলে উঠল, বাবু, কেউ বাড়িতে আছো বাবু? আমায় কিছু ভিক্ষা দাও বাবু, আমায় কিছু ভিক্ষা দাও।
আমায় কিছু কিছু ভিক্ষা দাও ও গো বাবু গো।
লালাবাবু যেহেতু বারান্দায় ছিলেন, আগে দেখতে পেয়েছেন, তিনি ছুটে এসেছেন। কে তুমি? কি চাই তোমার? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করবেন বাবু? কন্যা দায়গ্রস্ত ব্রাহ্মণ মানে? এত গোলযোগ কিসের মা? এমনিতেই চারিদিকে প্রচুর চিৎকার চেঁচামেচি, বিভিন্ন ধরনের শব্দ, তারপরে তোমরা যদি কীর্তন শুনতে বসে আবার গল্প জুড়ে দাও, কি করে হবে বলো দেখি? হ্যাঁ আমা, কন্যা দায়গ্রস্ত মানে কি? মেয়ের বিয়ে দিতে হবে, সাহায্য চাইতে এসেছে। তুমি সাহায্য চাইতে এসেছো? দাঁড়াও প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যাও এক্ষুনি এই ব্রাহ্মণকে 1000 টাকা দান করে দাও। ওমা, কত দান করতে বলল? আপনার দুয়ারে যদি কোনো ভিখারি আসে আপনি কত দেন?
1 টাকা ছোট।
কিপটেমির একটা সীমা হয়, বলে ছোট 1 টাকা। ঠিকই বলেছে।
চলেনি কি করবো, ওইগুলোই তো দিতে হবে।
হরিবল হরিবল। হ্যাঁ, দান করা ভালো, তবে সৎ পাত্রে দান করতে হবে। হ্যাঁ, সৎ জায়গায় দান করো, দান করা ভালো। লালাবাবু 1000 টাকা দান করতে বললেন। এটা 2024 সালের কথা নয়, আজ থেকে 250 বছর আগে একটা 12 বছরের ছেলে 1000 টাকা দান করে দিতে বললো, মানে কথাটা কি খুব সাধারণ? আজ থেকে আপনি 50 বছর আগেকার কথাই ফিরে যান না। বাবাদের রোজ কত ছিল, কাজ করতেন কত করে? মাসে 20, 25, 50 এইরকম, এর থেকেও কম ছিল, 150 টাকা। আচ্ছা, তাই যদি হয়, আজ থেকে 50 বছর আগে যদি 150 টাকা হয়, আজ থেকে 250 বছর আগে একটা 12 বছরের ছেলে 1000 টাকা এক কথায় দান করে দিল একটা ভিখারিকে, তার মানে কি কথাটা কি খুব সাধারণ? তার মানে এখানে দাঁড়িয়ে আমাকে ভাবতে হবে, লালাবাবু জমিদার তো ছিলেন, ঠিক কতটা অর্থের মালিক ছিলেন? আজ থেকে 250 বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে আনুমানিক 52,36,000 টাকা। সেই পরিবারের ছেলে, তার কাছে তো 1000 টাকা কোনো ব্যাপার না, দান করতে তো বলে দিল। এখন প্রহরী কি দান করতে পারবে? সে সাহস প্রহরীর নাই, কারণ আগে মালিকের অনুমতি নিতে হবে। আর মালিককে লালাবাবুর পিতা বর্তমান জমিদার, তার কাছে গিয়ে দাঁড়িয়েছেন, বাবু আসবো? আয়। ছোট বাবু, দরজায় একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ এসেছে, তাকে 1000 টাকা দিতে বললেন। কি 1000 টাকা? রোজগার তো করে না, অর্থের মূল্য বুঝবে কি করে? 1000 টাকা? বাবারে। এই শোন, জমিদার পরিবারের ছেলে এখন কথা দিয়েছে, কথা না রাখলে আমাদের একটা সম্মান আছে। যা, ওই ব্রাহ্মণকে তুই 1000 টাকা দিয়ে দে, আর শোন, লালাকে শুনিয়ে দে, যতদিন না রোজগার করতে পারবে দেওয়ার বাসনাটুকুও তার যেন না জাগে।
1000 টাকা নিয়ে এসে দান করা হলো ব্রাহ্মণকে। আর ব্রাহ্মণ লালাবাবুর মাথায় হাত রেখে বলছে, বাবা তোমার কৃষ্ণ ভক্তি হোক, তোমার কৃষ্ণ কৃপা হোক। এই হচ্ছে আশীর্বাদ। আর আপনারা কি আশীর্বাদ করেন?
বেঁচে থাকো বাবা, বড় হও, দীর্ঘজীবী হও।
এইগুলো বলি না, দীর্ঘজীবী হও, তাই তো? আচ্ছা, কতদিন বাঁচার ইচ্ছে আছে? কতদিন? 50 থেকে 60, এর বেশি যেন না হয়। কেন বলে? 50 বছর যে বাবা সংসারটাকে কাঁধে বোঝার মতো বইয়ে নিয়ে এলো, আর 50 বছর পর সেই বাবাই হয়ে গেছে সংসারের বোঝা। বুড়ো কবে মরবে? হ্যাঁ, যে মা 5 ছেলেকে খাইয়ে মানুষ করলো, এখন 5 ছেলে বড় বড় ব্যবসা করে, চাকরি করে, আর 5 জন মিলে মায়ের ক্ষুধা মেটাতে পারে না। মাকে আবার মাস ভাগে খেতে হয়। এই তো সংসার। আর বড় হও, যতদিন মানুষ ছোট থাকবে ততদিনই সম্মান করবে, বড় হয়ে গেলে আর ঘুরেও তাকাবে না। তাই আশীর্বাদ করো কৃষ্ণ ভক্তি হোক, কারণ কৃষ্ণ কৃপা যদি না হয়, কৃষ্ণ প্রেম যদি না আসে, মনে রাখবে এই জগতে তোমার বয়সের গুনতি শুরু হলেও সে জগতে হবে না। আমরা যখন এখানে জন্ম নিই তখন থেকেই আমাদের বয়সের গুনতি শুরু হয়। 1 বছর, 2 বছর, 5 বছর হলে একটা জন্মদিন পালন হয়ে গেল, হয় না? আবার কেমন করে পালন করে? হ্যাঁ, বলে প্রদীপ জেলে নয়, প্রদীপ নিভিয়ে পালন করে। এই হচ্ছে উন্নতির দিশা। তো শোনো বাবা, এখানে তো কীর্তন হলে কি হয় জানো তো, পাঠ হচ্ছে, গ্রামের যিনি একজন গণ্যমান্য ব্যক্তি, তাকে সামনে নিয়ে এসে একটা গলায় উত্তরীয় দিয়ে একটু বসিয়ে রাখা হয়। হ্যাঁ বসো শেঠজি। তো ভাগবত পাঠ চলছে, শেঠজি এসেছে, আরে আসো, একটা উত্তরীয় দেওয়া হয়েছে, একদম সুন্দর নরম চেয়ার রাখা হয়েছে এবং সবার সামনে তাকে বসতে দেওয়া হয়েছে। তো শেঠজিও মন দিয়ে বসে বসে ভাগবত কথা শুনছে। এইবার পাঠক ঠাকুরের ইচ্ছে জাগলো কি,